পরি পরি আমাকে মত খেতে বারণ করেছিল দেখো পরি আমি মত খেয়েছি তুমি বারণ করা সত্ত্বেও আমি মদ খেয়েছি কারণ তুমি আবার কেউ না পরি এসালো এসালো তো হচ্ছে নাকি অসভ্যতা আমি অসভ্য তাই অসভ্যতা আমি করছি যারা ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে ফেরত নিয়ে চলে যায় আমাকে বলেছে আমার ভালোবাসে আমাকে বলেছে লাভ ইউ ওদের মেয়েকে ফেরত নিয়ে যেতে পারে কিন্তু ছবিটা নিয়ে যেতে পারে না কি সব উল্টা পাল্টা কথা বলছিস আমার মেন নামার একটা কথা বলে আমি তোকে পুলিশের হাতে দিয়ে দেবো কে কাকে ভালোবাসে মিত্র বাবু পুলিশদের ভয় কাকে দেখাচ্ছেন ওকে কি দেখাচ্ছেন আমাকে দেখান সরকার বাবু আপনি আপনার ছেলেকে সামলান মদ খেয়ে মাতলামি করতে হলে ও ঘরে গিয়ে করতে পারে এত লোকের সামনে আমাদের সম্মান করতে চাইলে আমি কিন্তু ওকে ছাড়বো না কি করবেন পুলিশে দেবেন নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবেন তা পুলিশ গুন্ডা সব কি আপনারই না নাকি আমার কোন চেনা নাই মিস্টার সরকার আপনার ছেলে মদ খেয়ে আর আপনি ওর ও করছে খেয়েছে খেয়েছে তো কত মদ খেয়েছিস না বাবা কত সোনার মিত্তির বাবু ওর জায়গা যদি আমি থাকতাম না তাহলে আমি ও মদ খেতাম আপনি ও মদ খেতেন কেন জানেন কারণ মানুষ সব আঘাত সইতে পারে ভালোবাসার আঘাতটা সইতে পারে না কথা বুঝছেন এখানে কোনো ভালোবাসার সিন নেই এটা আপনার ছেলের মানসিক বিকাশ আমার মেয়ের জীবন ও করে তুলেছে তাই তাই যদি হবে তাহলে আপনি আপনার স্ত্রীকে পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন এসব কথার উত্তর আমি আপনার মতন একজন মাছের কে দেব না তাহলে কাদের উত্তর দেবেন আপনার মতো সরকারি কর্মচারীদের যারা বাঁ হাতে টাকা নিয়ে ডান হাতে সিন্ধুকে ভাবে সরকার ভাববে আপনি গলা চড়াবেন না হ্যাঁ যদি সততা আপনার তাহলে ডাকুন আপনার মেয়েকে এইখানে এসে বলুক ও আমার ছেলেকে ভালোবাসে না আসুক এখানে এসে বলুক যে আমার ছেলে ওর জীবন অতিষ্ঠ করে তুলেছে ওই চলু চলু দুঃখী লেগেছে হ্যাঁ বলুন তো করছিস হ্যাঁ 俺が来たんだ、来た来た来た来た来た ছাড়া শূন্য জীব একা বড় তুমি ছাড়া শূন্য জীব দু চোখে শ্রাবণ বুকে ছ ভালোবাসা oh, oh, oh. সুইসাইড করার কথা ভাবছ মানুষ চাইলেই বেশি মরতে পারে এটা ভগবানের হাতে আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারি না পড়ি তোমাকে ছেড়ে আমার কিছু ভালো লাগে না আমি তো আছি তোমার পাশে রোজ তোমার সাথে দেখা করব ভালোবাসব তোমার বাবা আছে মা আছে তাদের কথা একবার ভাববে না গুড বাই একবারও মরবার কথা ভাববে না তোমার পরিকে যখনই দেখতে চাইবে তখনই দেখতে পাবে দেখবে না যেখানে থাকো তুমি খুঁজে নেবো তোমাকে মুছে দেব মুব ব তোমাকে এই ব্যথা মুছে দেব স্বপ্ন যে দু চোখে দূরে গেলে কোন